মাল এরা ধার্য হয়নি।
দেখ চারিদিক। ভাই ভাই চারিদিক রুয়া শুধু চারিদিকে খালে রুয়া কাটি রুয়া নাই রুয়া দেখা চারিদিক পাল্টাই।
চারিদিকে
হে গাইস, আজকে যাব কাঁঠাল কিনতে। তিরমুনিতে আমরা সাইকেল নিয়ে বের হয়ে গেছি কাঁঠাল কিনতে। আমি আর সুভাষ দা, দেখুন এদের সুভাষ দা যাচ্ছে, আমরা দুজন যাব কাঁঠাল কিনতে। কাঁঠাল কিনতে গিয়ে এমন একটা অদ্ভুত কাণ্ড হলো, মানে যেই দাদুটা কাঁঠাল বিক্রি করছিল তার কথা শুনলে পরে আপনারা অবাক হয়ে যাবে, এমনভাবে কাঁঠাল বিক্রি করছিল না, আপনারা যদি শোনেন না অবাক হয়ে যাবে। আমরা চলে আসলাম, এখন কাঁঠাল কিনবো। তো এখানে এদের সুভাষ দা দাম দর করছে।
মাল এরা ধার্য হয়নি।
দেখ চারিদিক। ভাই ভাই চারিদিক রুয়া শুধু চারিদিকে খালে রুয়া কাটি রুয়া নাই রুয়া দেখা চারিদিক পাল্টাই।
চারিদিকে।
তো আপনারা শুনলেন দাদুর কথা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেওয়া। কাঁঠালটা কিনলাম।